কর সংক্রান্ত মামলায় সিকিমে বসবাসকারী নেপালিদের অভিবাসী হিসেবে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের প্রতিবাদে বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে সিকিম জয়েন্ট অ্যাকশন কাউন্সিল। তার প্রভাব পড়ল উত্তরের পর্যটন শিল্পে। শিলিগুড়ির এসএনটি বাস টার্মিনাসে আটকে থাকতে দেখা যায় প্রচুর পর্যটকদের। জানা গিয়েছে, সন্ধে ছটা পর্যন্ত সিকিমে পর্যটকদের প্রবেশ না করার আবেদন জানিয়েছেন বন্ধ সমর্থনকারীরা। পর্যটকরা বেড়াতে এসে দুর্ভোগের শিকার হয়েছে। পর্যটকরা জানান, এই বন্ধের ব্যাপারে তাদের আগাম খবর ছিল না।
ও আচ্ছা আচ্ছা, আমি কালকে
coochbehar থেকে। আমার নাম শাবলু হক।
আচ্ছা, কোথায় যাবেন? কোথায় যাবেন?
সিকিমে।
আচ্ছা, এই যে আজকে তো বন্ধ, এসে কিরকম পরিস্থিতির মধ্যে পড়তে হলো?
হুম। এ কি আর করবো, আইসা তো এদিক সেদিক ঘুরতেছি।
তারপরে কি দেখলেন?
এই দেখলাম আমি বন, বর্তমান গাড়ি ঘোড়া তো চলতেছে না।
গাড়ি ঘোড়া চলছে? কি করবেন, কিভাবে যাবেন?
দেখি কি পরিস্থিতি হয়, নাহলে ঘর রিটার্ন যাইতে হবে।
সিকিমে যে বন্ধ সেটা জানতেন?
না, জানি না,
কি জানতেন?
জানি না বন আজকে যে বন হয়েছে আমি জানি না।
সিকিমে কি করতে হচ্ছে?
সিকিমে ওখানে আমি কাজ করি।
এখন কি করবে? এই বন্ধ বারো ঘন্টা কি করবে?
দেখি বাড়িতে রিটার্ন হয়ে যাইতে হবে।
কতটা সমস্যায় পড়তে হলো এই যে এভাবে জার্নি করে coochbehar থেকে আসা, এসে দেখছেন গাড়ি চলছে না, বন্ধ হচ্ছে, কতটা সমস্যা?
সমস্যা কি, পরিশ্রম হলো, আবার যাইতে হবে আসতে হবে। এটা
আপনার নাম? বাড়ি?
শাবলু হক, বাড়ি হলো।